তুই বদলাতে চাস, তাহলে আজই আগুনে ঝাঁপ দে। তোর স্বপ্ন মরতেছে তোর চোখের সামনে, আর তুই চুপ করে আসিস। তুই জানিস সব কিছুর একটা সীমা আছে। তোর ভেতরে যে আগুনটা একসময় জ্বলতো, সেটা এখন ধোঁয়া ছাড়া আর কিছুই না। তুই এখন নিজেকে বোঝাস, সময় হলে করব, আর একটু দেখে নেই। কিন্তু ভাই, সত্যি বলি, সময় তোর জন্য বসে থাকবে না। এই সময়টা প্রতিদিন এক একটা ছুরি হয়ে তোকে কেটে কেটে শেষ করে দিচ্ছে। তুই ভাবিস একদিন কিছু একটা করব, কিন্তু সেই একদিন কোনো দিনও আসে না। আর এই না আসা দিনগুলোতেই হারিয়ে যায় তোর স্বপ্ন, তোর শক্তি, তোর জীবন। তুই কি জানিস, তোর স্বপ্ন কিন্তু তোর জন্য অপেক্ষা করে না। তোর স্বপ্ন প্রতিদিন মরতেছে একটু একটু করে, আর তুই কিছুই করছিস না। তুই দেখছিস নিজের জীবন কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষ তোকে বলবে তুই পারবি না, তারা তোকে নিয়ে হাসবে, তোকে ফেইলিওর নিয়ে গসিপ করবে, তোর স্বপ্ন নিয়ে মজা করবে। তারা শুধু তখনই চুপ হবে যখন তুই করে দেখাবি। কিন্তু তুই যদি তাদের কথায় দমে যাস, তাহলে তুইও ওদের মতোই সারা জীবন শুধু আফসোস নিয়েই বাঁচবি। তোর একটাই জীবন ভাই, এই একটা জীবন তুই কার জন্য নষ্ট করছিস? ভয়, আলসিয়ামি, লোকের কথা। তুই কি জানিস এই পৃথিবীতে শতকরা 95% মানুষ নিজের স্বপ্ন পূরণ করতে পারে না? কারণ তারা শুরুই করতে পারে না। তারা শুধু ভাবতে থাকে, ভাবতে ভাবতে জীবন শেষ। তুই কি তাদের একজন হতে চাস? না ভাই, তুই আলাদা। তুই একজন যোদ্ধা। তোর মধ্যে আগুন আছে, তোর মধ্যে শক্তি আছে। তুই শুধু নিজেকে চিনিস না। তুই যেদিন নিজেকে চিনবি, সেদিন তোর চোখের সামনে বদলে যাবে সব কিছু। তুই যখন বুঝবি তোর কষ্টই তোর শক্তি, তোর ব্যর্থতাই তোর জ্বালানি, আর তোর স্বপ্নই তোর অস্ত্র। তুই কাঁদিস, ভালো, মানুষ কাঁদে যখন তার ভেতরে আবেগ থাকে। কিন্তু ভাই, এখনই সময় এই কাদা চোখগুলো শুকিয়ে ফেলার, এখনই সময় এই চোখে আগুন ধরানোর। কারণ তোর জীবন থেমে নেই, প্রতিটা মুহূর্তেই কিছু না কিছু মরে যাচ্ছে তোর ভেতরে। তুই কি তা মেনে নিবি? তুই কি পারবি মুখের উপর না বলে দিয়ে নিজের স্বপ্নকে মেরে ফেলতে? আমি জানি তুই পারবি না। তুই সেই মানুষ যে শেষ পর্যন্ত লড়ে যাবে, যে নিজের জীবনকে নিজের হাতে গড়বে। তুই যদি আজ উঠে দাঁড়াস, তোর নাম লেখা হবে ইতিহাসে। আর যদি এখনও ঘুমিয়ে থাকিস, তাহলে তোর জায়গা হবে ভুলে যাওয়ার জনতার ভিড়ে। এই চ্যানেল SN motivation speech তাদের জন্য না যারা শুধু দেখে, শোনে আর ভুলে যায়। এটা তাদের জন্য যারা জীবনটাকে উল্টে দিতে চায়, যারা বাস্তবকে চেপে ধরতে চায় গলার নিচে। তুই যদি সেই মানুষ হোস, তাহলে এখনই সাবস্ক্রাইব কর। আর যদি তুই এখনও ভয় পাস, তাহলে ভাই আরেকটা চ্যানেল খুঁজে নে, কারণ এখানে শুধু যোদ্ধারাই টিকে থাকবে।